আজ বুধবার আঠেরোই ভাদ্র দু হাজার চব্বিশ সালে চৌঠা সেপ্টেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, স্টক মার্কেট, শেয়ার মার্কেটের কারক তত্ত্ব গ্রহ, ট্রেডিংয়ের কারক তত্ত্ব, কমিউনিকেশন স্কিলের কারক তত্ত্ব বুধ। আর আজকের দিনে এই চৌঠা সেপ্টেম্বর বুধবারের দিনেই কিন্তু বুধ রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সম্মিলিত হবে সিংহ রাশিতে, এবং যার ফলস্বরূপ আপনাদের রাশির ক্ষেত্রে বুধাদিত্য নামক একটি Rajyog সংগঠিত হচ্ছে, যার ফলস্বরূপ আগত প্রায় বারোটি দিন ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত বুধের কৃপায় জীবনে বহুলাংশে পরিবর্তন আসতে চলেছে। অলরেডি কিন্তু চ্যানেলে সেপ্টেম্বর মাসের ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্ম এবং পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা চার, শুভ রং ব্রাউন অর গ্রে। আজ আপনার ব্যক্তিত্ব একটি কোমল সুগন্ধি ফুলের মতো প্রস্ফুটিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। ধর্মীয় ক্রিয়াকলাপে অর্থ বিনিয়োগ করলে সম্ভবত মানসিক শান্তি এবং স্থিতিশীলতা আপনাদের আসতে চলেছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ হতেই পারে। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করতে পারেন। সময় মহামূল্যবান, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে করুন যদি আপনি আপনার সর্বোচ্চ সম্ভাবনাময় পরিস্থিতিতে পৌঁছাতে চান। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।